কোভিড মহামারীর সময়ে ব্রিটিশ সরকারের আর্থিক সহায়তা নিয়ে একটি স্বাধীন তদন্ত হয়েছে। তদন্তের উপসংহারে বলা হয়েছে, জালিয়াতি আর ভুলের কারণে সরকারি অর্থের দশ দশমিক নয় বিলিয়ন পাউন্ড ক্ষতি হয়েছে এবং এই অর্থের অনেকটাই আর কখনো উদ্ধার করা যাবে না। তুলনা হিসেবে বলা যায়, এই অর্থের পরিমাণ ইংল্যান্ড ও ওয়েলসের পুরো বিচার ব্যবস্থার বার্ষিক ব্যয়ের সামান্য কম। এর মধ্যে এক দশমিক আট বিলিয়ন পাউন্ড উদ্ধার করা গেছে, কিন্তু বাকি অংশের অধিকাংশই আর ফিরে পাওয়া সম্ভব নয়। কোভিড মহামারী চলাকালে চ্যান্সেলর ঋষি সুনাক ঘোষণা করেছিলেন নজিরবিহীন এক জরুরি পদক্ষেপ।
The government is going to step in and help to pay people's wages.
ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে এবং চাকরি রক্ষা করতে জনগণের ট্যাক্সের কোটি কোটি পাউন্ড ব্যয় করা হয়েছিল, কিন্তু সব অর্থ সঠিক জায়গায় পৌঁছায়নি। যখনই নগদ অর্থ বিতরণ করা হয়, অনেকেই তা নেয়ার সুযোগ নেয়, প্রায়শই অবৈধভাবে। যেমন এই চক্র দশ মিলিয়ন পাউন্ড হাতিয়ে নিয়েছিল বলে জানিয়েছেন বর্তমান chancellor.
COVID fraud and error under the previous government's mismanagement cost the taxpayer ten point nine billion pounds. They played fast and loose with the public purse and left the front doors wide open to fraud.
সবচেয়ে বড় অপব্যবহার হয়েছে ফার্লো স্কিমে। সরকার প্রায় একশো বিলিয়ন পাউন্ড ব্যয় করেছিল লাখো মানুষের বেতনের আশি শতাংশ পরিশোধ করতে, কারণ এসব মানুষকে বাড়িতে থাকতে বলা হয়েছিল। পাঁচ বিলিয়ন পাউন্ড জালিয়াতির মধ্যে ছিল মালিকের ফার্লো ভাতা নিয়েও কর্মীদের কাজে আসতে বাধ্য করা, আবার এমন সব কর্মীদের নামে সরকারের কাছ থেকে অর্থ দাবি করা হয় যারা সেখানে কাজই করেন না। এরপর ছিল বিরাশি বিলিয়ন পাউন্ডের কোভিড বিজনেস লোন, যার মধ্যে এক দশমিক সাত বিলিয়ন পাউন্ড জালিয়াতি করা হয়, যেমন নিষ্ক্রিয় কোম্পানির নামে ঋণ তোলা হয় অথবা ঋণ নিয়ে পরে কোম্পানি বন্ধ করে দেওয়া হয়। স্বাস্থ্য খাতেও ছিল পাঁচশো ছত্রিশ মিলিয়ন পাউন্ডের জালিয়াতি, যার বেশিরভাগই পিপিই কেনাকাটায়। এখন পর্যন্ত এর প্রায় একশো মিলিয়ন পাউন্ড উদ্ধার হয়েছে। অনেকেই তাদের ব্যবসার আর্থিক অবস্থা সৎভাবে জানিয়েছিল, কিন্তু সবাই তা করেনি। কিছু ব্যবসা প্রতিষ্ঠান শুধু ঋণ পাওয়ার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল।
While some people honestly declared their business finances, others did not. Some businesses were even set up just to get the loan.
Covid counter fraud কমিশনারের প্রতিবেদনে বলা হয়েছে, ফার্লো ও বাউন্স ব্যাক লোন সহ অনেক প্রকল্প অতি দ্রুত চালু করা হয়েছিল, যার ফলে এসব প্রকল্পে বড় ধরনের ঝুঁকি থেকে গিয়েছিল।
There sometimes was an unreasonable appetite to drop the guardrails, do away with some of the checks and balances. There are decisions which could have waited another week or two, and when we might have been better informed.
সহায়তা দ্রুত না এলে অর্থনীতির ক্ষতি কতটা হতো তা কখনো জানা যাবে না। তবে কনজারভেটিভ দল বলেছে, দ্রুত পদক্ষেপ নেওয়ায় তারা এখনও বিষয়টি নিয়ে গর্ব করেন। ম্যানচেস্টারের এই রেস্তোরাঁ মালিক বললেন, ফার্লো স্কিম তার ব্যবসা বাঁচিয়ে দিয়েছিল।
I will remember for the rest of my life the day the Chancellor Announced the furlough support. If that wasn't forthcoming, we either would have to make most of our hundred and fifty to sixty staff redundant, uh, uh, or go bust, or potentially both.
Covid counter fraud কমিশনারের প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে, পরবর্তীতে সম্ভাব্য কোনো সংকটে প্রতিরোধমূলক ব্যবস্থা ও তথ্য বিনিময় প্রক্রিয়া আরও শক্তিশালী করা উচিত হবে।